যতই গরম বাড়ছে, ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের সংকটও যেন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আর সেই সমস্যা দূর করতে সরকারি ও বেসরকারি উদ্যোগে বিভিন্ন জায়গায় রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। বৃহস্পতিবার আরামবাগ মহকুমা শাসকের উদ্যোগে মহকুমা শাসকের কার্যালয়ের দিশা হলেও এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এখানে প্রায় একশো জন মানুষ রক্তদান করেন। উপস্থিত ছিলেন মহকুমা শাসক রবি কুমার ছাড়াও অন্যান্য আধিকারিক ও কর্মীরা।
আজকে আমরা এসডিও এসডিও অফিসে দিশা মিটিং হলে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করাচ্ছি। এটা মানে আপনি সবাই জানেন, এই গরমকালে তো মানে একটু রক্তের অভাব থাকে, তো ওটাকেই পূর্তি করতে গেলে আমরা এটা একটা আহ, চেষ্টা করছি এটা। তো সেই জন্যই আজকে এটা অর্গানাইজ করা হয়েছে। তো মোটামুটি আমি ব্লাড ব্যাংকে কন্ট্যাক্ট করে নিয়েছি, উনি উনি আমার আমার এটা এদেরকে এটাদেরকে আহ, মানে সাপোর্ট করছে, ওনার স্টাফই আছে। আর আমরা চেষ্টা করছি যদি আমি আমার যে টার্গেট আছে হান্ড্রেড প্লাস ব্লাড ইউনিট আজকে কালেক্ট করতে গেলে।
স্যার, বিভিন্ন পঞ্চায়েত সব সমস্ত জায়গায় কি করার জন্য বার্তা দেবেন রক্তদান শিবির?
এটা মানে হ্যাঁ, এটা আমার আছে, অলরেডি বলা হয়েছে, সবাই বিডিওকে বলা হয়েছে জিপি লেভেলে কি একটা রক্তদান করতে গেলে, কারণ কি এই সময় তো একটা ডেফিসিয়েন্সি আছে। তো অলরেডি গোঘাটে কালকে হয়েছিল, আর এটা আগামী দিনে সবাই ব্লককে ওরা সবাই বিডিও করবে।
স্যার, আজকে কত লোক রক্ত দিয়েছে?
মোটামুটি যে টার্গেট আছে তো হান্ড্রেড আছে, বাকি আমি আমরা দেখবো কত হবে, মানে এটা শেষ হওয়ার পরে ওটা তো তখনই বলতে পারবো এক্সাক্ট ফিগার। তো এই মুহূর্তে তো যে হান্ড্রেডই আছে টার্গেট।
রক্ত কারা দান করছে? অফিসাররাই কি সব দান করছে?
হ্যাঁ,
রক্তদান কারা করছে?
রক্ত- রক্তদান সবাইকে বলা হয়েছে, এটা কিছু নেই কি শুধু অফিসের লোক আছে, সামান্য লোক भी করতে পারে, সবাই আছে। সবাই আমরা এসডি অফিস থেকে আছে, সবাই আহ, ইয়ে আহ, সবাই এসআই কে বলা হয়েছে যে যে টিচাররা যে করতে চাইছে, মানে এটা তো ভলেন্টারি জিনিস আছে, যে মানে নিশ্চয় নিজে মানে ইচ্ছুক আছে যে উনি করতে পারে। সবাই লাইট ডিপার্টমেন্টসকে বলা হয়েছে, তো যে যে করতে চাইছে উনি আজকে আসছে আর ব্লাড ডোনেট করছে।
এটা দেখে যদি আরো বেশি তারাও এই রক্তদান শিবিরগুলো করে বা আগ্রহী হয়, সেইটা কিন্তু সামনে রেখেই এরকম একটা রক্তদান শিবির করা হয়েছে আরামবাগ মহকুমা শাসকের দপ্তরে। সরাসরি রয়েছে আরামবাগ মহকুমা শাসক।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।